বৌমা, বৌমা!
কি মা, এত ডাকছেন কেন আপনি আমাকে?
তোমার ভাইয়ের বিয়েতে আমি যে বালুচুরি শাড়িটা পরছিলাম, ওই শাড়িটা ঠিক করে লুকাইছো তো?
হ্যাঁ। হ্যাঁ মা, রেখেছি তো। কি হয়েছে এখন?
তোমার ওই চাচি আছে না?
হ্যাঁ।
আমার শাড়িটার পরে নেমন্তন্ন বাড়ি যাবে, যদি নষ্ট হয়ে যায় তখন কি হবে? ঠিক করে লুকাইছো তো?
না মা, আমি ঠিক করে রেখেছি মা। আপনি আমাকে যেভাবে রাখতে বলছেন আমি সেইভাবেই রাখছি। আম্মা তো দরজার পিছনে লুকাই আছে। আম্মা বলছে আসলে চাচি আসলে বলবা আম্মা যেন বাড়িতে নাই। আমি ঠিক করে কি বলতে পারছি তো? আপনি তো আমাকে বলছেন দরজার পিছে লুকায় আছেন, আসলে বলবেন বাড়িতে নাই। আপনি তো বাড়িতেই ছিলেন।
আমি তো বলছি যে আমি বাড়িতে নাই, তোমাকে কি বলতে বলছি আমি দরজার পিছনে লুকাইছি?
আপনি তো বলছেন যে আমি দরজার পিছনে আছি, তুমি আসলে বলবা যেন তোমার চাচিরে আমি বাড়িতে নাই, আমি তাই বলছি। এখন কি
তুমি আমার শাড়িটা কই রাখছো?
মা, আমি রাখছি তো, এখন কি দিতে হবে?
হ্যাঁ দিতে হবে, তুমি তো বইলাই দিছো, কিন্তু দিতে হবে।
তাহলে আসেন, আসেন তাহলে আম্মা, আসেন, আসেন মা, আসেন। আমি কোথায় রাখছি দেখেন। আসেন, আসেন মা, আসেন না আপনি দেখেন।
তুমি আমার কই নিয়ে যেতে?
আমি এই নেন আপনার বাঁশ, আমি এই মাটিতে পুঁতে রাখছি আপনার শাড়ি।
হাই হাই হাই, আমার এমন সুন্দর শাড়িটা তুমি কি করলা বৌমা?
কেন আপনাকে আমি নতুন একটা শাড়ি ওইরকমের ঠিক কিনা দিবা।
তুমি কি দিনে দিনে 1 কোটি টাকা 10 কোটি টাকা ইনকাম করো নাকি? তুমি আমার কিনে দিবা?